নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ অমলেট কারির রেসিপি। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই তৈরি করে দেখাবো, খেতে হবে অমৃতর মতো টেস্ট। গরম ভাতে এটা ছাড়া আর কিছুই লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই নিরামিষ সয়াবিনের অমলেট কারির রেসিপি। রেসিপিটি বানানোর জন্যে প্রথমে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে তার মধ্যে দিয়ে দেবো এক বাটি মতো সয়াবিন। সয়াবিনটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এই সয়াবিনের রেসিপিটি তৈরি করেছি। প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, কিভাবে আমি কোন কোন মশলা দিয়ে এই রেসিপিটি বানিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এগুলোকে ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা করে খুব ভালো করে চেপে জলটাকে ফেলে দেবো। দেওয়ার পরে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এটাকে চপারের মাধ্যমেও চপ করে নিতে পারেন, কিন্তু আমি এটা মিক্সিতে দিয়ে দিচ্ছি কারণ এর মধ্যে কিছু মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটা টমেটো, দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি আর তিনটে কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। এখন চলে এসেছি চুলায়, কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে। তারপরে আমি যে সয়াবিনটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেই সয়াবিনের পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে, এমন করে কষাতে হবে যাতে এটা একদম কোনো রকম জল জল ভাব না থাকে, একদম শুকনো শুকনো হয়ে যায়। এর মধ্যে আপনারা একটা সিদ্ধ আলু অ্যাড করে দিতে পারেন, তবে আমি এর মধ্যে কোনো রকম আলু কিন্তু অ্যাড করিনি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন কতটা জল কমে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু চিনি। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নেব, একদম একটা পুর তৈরি করে নেব। যখন দেখবেন এটা কড়াটা ছেড়ে দিয়েছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে, তখনই ভাববেন একদম রেডি হয়ে গেছে সয়াবিন সয়াবিনের পুরটা। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এখন আমাদের সয়াবিনের পুরটা একেবারে রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সয়াবিনটাকে পেস্ট করার সময় দিয়েছিলাম, সেই জন্য এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। ঝালটা আপনারা সম্পূর্ণ আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন।
এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক বাটি বেসন আর হাফ বাটির থেকেও কম নিয়ে নিচ্ছি ময়দা। এই ধরুন চামচে যদি মাপি তাহলে তিন চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি, তার মধ্যে কিছু মশলা মেশাচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা সাদা তেল ব্যবহার করতে পারেন। এবারে খুব ভালো করে মশলা আর তেলের সঙ্গে এই বেসন আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এবার লবণ আর ধনে পাতা কুচিটাকে আবারও ময়দা আর বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত ডো না, আবার খুব নরমও যাতে না হয়ে যায়, সেজন্য জলটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে। একেবারে আমরা যে প্রতিদিনের রুটি খাই তার জন্যে যে ডো বানাই সেই রকম একটা ডো এখানে বেসন আর ময়দা দিয়ে তৈরি করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এখন আমার ডোটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন এই থেকে আমি কিছু লেচি কেটে নেব। একদম একটা স্মুথ do তৈরি হয়েছে। এবারে এ থেকে কিছু ছোট ছোট লেচি আমি তৈরি করে নিচ্ছি। প্রথম লেচিটা একটু বড় হয়ে গেছে, তো ওখান থেকে একটুখানি কেটে নেবো। এর থেকে একটু ছোট ছোট করে লেচিগুলো তৈরি করে নিতে হবে। এবারে একটা লেচি নেব, নিয়ে এটাকে রুটির মতো আমি বেলে নেবো। তবে রুটির থেকে একটু ছোট করে বেলবো, অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে বেলবো, না হলে কিন্তু বেলার সময় আটকে যেতে পারে। অল্প একটু ময়দা ছড়িয়ে এটাকে গোল করে বেলে নেব। এখন এটা দেখুন রুটির মতো বেলা হয়ে গেছে, তবে রুটির থেকে কতটা ছোট হয়েছে, লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট। এবারে এর মধ্যিখানে যে পুরটা বানিয়েছি সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি একটু দেখুন। পুরটা যতটা বেশি থাকবে খেতে কিন্তু ততটাই সুন্দর হবে বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। এবারে খুব ভালো করে একটু সেপ করে আমি মধ্যিখানে সয়াবিনের পুরটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই রুটির চারদিকে একটু জল লাগিয়ে দিতে হবে, যাতে খুব ভালো করে মুখটা আটকে যায়, ভাজার সময় বেরিয়ে যাতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। রুটির চারিদিকে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে এটাকে দেখুন আমি কিভাবে ভাজ করছি।
আর থিকনেসটা দেখুন রুটির কতটা পাতলা থিকনেস তৈরি করেছি, ঠিক এই রকম পাতলা কিন্তু রুটিটা বেলতে হবে। ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে সে ঠিক সেইভাবে চৌকোভাবে এটাকে মুড়ে নিতে হবে। একটা অমলেট কিন্তু আমার তৈরি হয়ে গেল। এইভাবে সমস্ত সয়াবিনের অমলেটগুলো আমি গড়ে নেব। আর দেখুন ছটা মতো অমলেট তৈরি হয়েছে, বেশ সুন্দর তৈরি হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। এবার চলে যাব এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা বসিয়ে দিয়ে এবারে যে কটা ধরবে সে কটা দিয়ে দেবো প্রথমে, দিয়ে এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। নিরামিষের দিনে কি খাবো কি খাবো এই নিয়ে কিন্তু সবার মাথা ব্যথা হয়। তো একবার অন্তত আমার রিকোয়েস্টে আমার কথা শুনে এই সয়াবিনের অমলেট কারির রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। ভাত দিয়ে খান বা রুটি দিয়ে খান, খেতে লাগবে অপূর্ব টেস্টি। দেখুন বন্ধুরা, এরকম উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবো। এখন দেখুন এগুলো ভেজে নেওয়া বেশ হয়ে গেছে। আর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজবেন, হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। এবারে এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর যে কটা আছে সে কটাও ঠিক এই রকম একই রকমভাবে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সব কটা ভাজা আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। এখন একটা গ্রেভি তৈরি করব। দিয়ে দেব এর মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দেবো। যখন এই ফোড়নগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর টমেটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। সেটা অবশ্যই শুনবেন, এখানে আদা আর টমেটো একসাথে আমি পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। তেলটাও ছেড়ে গেছে আর কত সুন্দর কষা হয়েছে দেখুন। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর চিনি। এখানে সব কিছু আমি একসাথে মিশিয়ে দিয়েছি। এবারে এটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। যখন খুব ভালো করে এটা মিশে যাবে টমেটো আর আদার সঙ্গে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ফেটানো টক দই। টক দইটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। তবে বন্ধুরা, এটা দিলে গ্রেভিটা বেশ ঘন ঘন হবে, খেতেও ভীষণ টেস্টি হয়। সেই জন্যে আমি এখানে দু চামচ ফেটানো টক দই ব্যবহার করলাম।
টক দইটাকে দিয়েও খুব ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে ফেলতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে বেশ সুন্দর করে আমি কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেইটুখানি গ্রেভি রাখবো, ঝোল রাখবো, সেই অনুযায়ী জল দেবো। প্রথমে আমি টক দইয়ের বাটিটা ধুয়ে জল দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু জল দিয়ে দিচ্ছি, প্রায় এই এক বাটি মতো জল এখানে ব্যবহার করলাম। এখানে একটু ঘন ঘন গ্রেভি হবে, কোনো রকম পাতলা গ্রেভি হবে না। আর খুব বেশি কিন্তু অমলেট অমলেটটা দিয়ে খুব বেশি ফোটাতে যাব না, সেই জন্যে গ্রেভিতে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তিন মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখুন গ্রেভির কালারটা কতটা সুন্দর হয়েছে। এবারে এই গ্রেভির মধ্যে ভেজে রাখা অমলেটগুলোকে আমি দিয়ে দেবো। আর সমস্ত মশলা কিন্তু আগে থেকে দেওয়া হয়ে গেছে, চিনিও দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি, সুতরাং চিনি আর লবণ দেওয়ার আর দরকার নেই। এবারে এর মধ্যে আমি অমলেটগুলোকে মিশিয়ে দেবো, দিয়ে হাই ফ্লেমে মাত্র দু মিনিট ফোটাবো। এর থেকে বেশি কিন্তু আমি ফোটাতে যাব না, তাতেই দেখবেন সুন্দর একটা কালার আসবে। আর গ্রেভির মধ্যে যতক্ষণ কিন্তু এই অমলেট কারিগুলো থাকবে গ্রেভিটা কিন্তু টানতে শুরু করবে। সুতরাং বুঝে শুনে গ্রেভিটা রাখবেন, খুব বেশি পাতলাও রাখতে যাবেন না, আবার খুব বেশি এটা ঘনও রাখতে যাবেন না। আর অমলেটটা দিয়ে খুব বেশি ফোটাতেও যাবেন না, মাত্র দু মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেবেন বা হাই ফ্লেমে ফুটিয়ে নিতে পারেন। এইবার দেখুন আমার একদম রেডি হয়ে গেছে সয়াবিনের অমলেট কারি। এবার আমি একটা পাত্রে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও ভীষণ টেস্টি হয়েছে। উপর দিয়ে পরে একটু ধনেপাতাও ছড়িয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্ত।